জীবনে যখন চারদিক থেকে অন্ধকার নেমে আসে, তখন প্রথম কাজ থেমে যাওয়া নয়, নিজেকে গুছানো। একটা সিদ্ধান্ত নাও, আজ আমি ভেঙে পড়ব না, আজ আমি টিকে থাকব। দ্বিতীয় কাজ, নিজেকে দোষ দেওয়া বন্ধ করা। ভুল হয়েছে মানেই তুমি শেষ না, ভুল মানে তুমি শিখেছ। তৃতীয় কাজ, একটা ছোট কাজ বেছে নেওয়া, বড় কিছু না। আজ শুধু একটা কাজ শেষ করো, একটা ফোন কল, একটা ফাইল, একটা প্রার্থনা। চতুর্থ কাজ, চুপচাপ সহ্য করা বন্ধ করা। একজন মানুষ খুঁজে নাও যার কাছে সত্যি কথা বলা যায়। পঞ্চম কাজ, নিজের শরীরটাকে বাঁচিয়ে রাখা। ঘুমাও, খাও, হাঁটো। দুর্বল শরীর দুর্বল মন বানায়। মনে রেখো, প্রবলভাবে বেঁচে ওঠা মানে ঝড় থামানো না, ঝড়ের ভেতর দাঁড়িয়ে থাকতে শেখা। আজ যদি টিকে থাকো, কাল দাঁড়াবে।